আল্লাহর রহমতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, অর্ধ পথ অতিক্রম করেছি, এখন আছি কুমিল্লাতে। আলহামদুলিল্লাহ, যাত্রা এই পর্যন্ত স্মুথলি অনেক সুন্দরভাবে হয়েছে। আমি যাইতেছি লাল সবুজ পরিবহনের একটা স্লিপার কোচে কইরা। পথের মধ্যে লাইভ আসার উদ্দেশ্য হচ্ছে পথ দিয়ে যাইতে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পথের মধ্যে অনেক ফুল গাছ, সবুজের সমারোহ, সবকিছু দেখে বিমোহিত। আপনাদেরকে একটু দেখাইতেছি, দেখেন অনেক সুন্দর। একটু বৃষ্টি হয়েছে, এই জন্য গ্লাসটা একটু ঝাপসা, স্লিপার কোচ তো এটা একটু মোছা যাইতেছে না, ওই দিক থেকে মুছতে হবে। প্রত্যেকটা গাছে ফুল আসছে, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে সত্যি অবাক। আল্লাহ কত সুন্দর করে এই পৃথিবী, এই ভূমণ্ডল সৃষ্টি করেছেন। অসংখ্য গাছ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, এই পৃথিবীর সকল গাছকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর সাত সাগরের পানি কিংবা মিঠা পানি কোন শুকিয়ে হয়, সকল পৃথিবীর সমস্ত পানিকে একসাথ করে যদি কালি বানিয়ে দেওয়া হয়, তারপরও আল্লাহ তাআলার গুণাবলী লিখে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা এত গুণাবলীর অধিকারী। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক শান্তিতে রেখেছেন। এখন বৃষ্টি হতেছে, এই জন্য গ্লাসটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। মনে হয় এখানে ডিভাইডারের মধ্যে যতগুলো গাছ আছে, এদিক দিয়ে হচ্ছে গাছগুলো ছোট, এই জন্য আমি ড্রাইভ করতেছি। বড় গাছগুলোর ফুলগুলো দেখা যায় না, ছোট গাছগুলোতে ভিডিওতে আসে। অনেক সুন্দর। যাক, এটা একটা ভালো উদ্যোগ। এই রাস্তা দিয়ে মানুষ যাওয়ার পথে এই সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারবে এবং আল্লাহ তাআলা সৃষ্টি সম্বন্ধে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে। আল্লাহ তাআলা সৃষ্টির বৈচিত্র্যতা দেখে এ মানুষ আল্লাহ তাআলার দিকে আরো ধাবিত হবে। আল্লাহ তাআলার সৃষ্টির নৈপুণ্যতা দেখে মহান আল্লাহর প্রতি, মহান রবের প্রতি মানুষের ভালোবাসা আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আসলে আমরা যেভাবেই দেখি, আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টালে অনেক কিছু, আমরা যদি সবকিছুকে বিভিন্ন রূপে, এই যে এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ঝাড়ু গাছ, আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা মডেল মসজিদ। যাই হোক, এর ভিউটাও অনেক সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে না বলতে বৃষ্টিতে গ্লাস গাছ গ্লাসের পানি অনেক জমা হয়ে গেছে, তো এই জন্য দেখা যাচ্ছে না। এখান দিয়ে অনেকগুলো ফুল গাছ যাইতেছে, আর দুর্ভাগ্যবশত বৃষ্টি চলে আসার কারণে আমরা ফুলগুলো দেখতে পারতেছি না, আর ক্লিয়ারলি কিছুই বোঝা যাইতেছে না। আল্লাহ তাআলা অনেক সুন্দর করে এই ভূমণ্ডলটাকে সৃষ্টি করেছেন। আমরা সব সময় তার সৃষ্টির প্রশংসা করব। তার সৃষ্টি দেখে আল্লাহ তাআলার মহত্বের কথা মনে করে আমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করব। তিনি আমাদের উপরে যা তার নবীর মাধ্যমে যে বিধান প্রেরণ করেছিলেন, ওই নবীর দেখানো পথে ওই বিধান মোতাবেক চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই মুহূর্তে আমাদের বাসের সবাই শুনশান নীরবতা, বৃষ্টি আসছে, সবাই ঘুমাইতেছে, কাউকে দেখা যাচ্ছে না, সবাই ঘুমাইতেছে সবাই কেবিনে। লাল সবুজ পরিবহন এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে। আসলে স্লিপার কোচে করে ভ্রমণের অভিজ্ঞতা এটাই আমার ফার্স্ট স্লিপার কোচে। আসলে এক কথায় শুয়ে শুয়ে আরাম রিল্যাক্সে যাওয়া যায়। বসে থাকলে অনেকে ব্যাক পেন হয়, নেক ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়ে যায়। ওকে আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, শুয়ে শুয়ে যাওয়া যায়। লাইভে আমি আমার ফেস শো করতেছি না, আসলে আমার এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে পরকালের কথা মনে করে দেওয়ার জন্য, যাতে মানুষ আল্লাহ তাআলার দিকে অগ্রসর হয়। আসলে আমরা দেখি এই বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মানুষ ভাইরাল হওয়ার ধান্দায় থাকে। আসলে আমার মধ্যে ওরকম কোনো কনফিডেন্স তৈরি হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও তৈরি হবে না। আমি চাই আমাদের বাসটাই মাত্র থামলো কেন বুঝতে পারছি না, সামনে মনে একটু জ্যাম আছে। যাই হোক, আমি চাইতেছি পর্দার পিছনে থেকে মানুষকে আল্লাহ তাআলার পথের দিকে অগ্রসর করার জন্য দুনিয়াবি। আমি ইদানিং আমার ফেসবুক, ইনস্টাগ্রামও কোনো ছবি পোস্ট করি না, শুধু ইসলামিক কিছু শর্টস, কিছু ভিডিও, এগুলা রিলস শেয়ার করি। ফেসবুকও সেম, ইউটিউবে আমি ইসলামিক শর্টস গুলা শেয়ার করতেছি। ইনশাল্লাহ এটা দেখে যদি আল্লাহ মানুষ কিছু শিক্ষা পায়, আর আমার চ্যানেলটা যদি বড় হয় বড় হয় তারপর আমি চাইবো যাতে মনিটাইজেশন যাতে অন না করি, কারণ ওইটা হইলে দেখা যায় কি আপনার চাইতেছেন ইসলামিক ভিডিও, দেখা গেছে পাশাপাশি আপনার চলে আসলো একটা খারাপ বিজ্ঞাপনের বিজ্ঞাপন, তখন ওই মুহূর্তে মানুষের ওই আপনার ভালোর পথ থেকে আপনার খারাপের দিকে এ অগ্র অগ্রগামী হবেন। এই জন্য যাক আলহামদুলিল্লাহ আমি ওই দুনিয়াবি চিন্তা মাথায় রাখি নাই। আমরা এই মাত্র মেবি মেঘনা ব্রিজের টোল প্লাজা অতিক্রম করতেছি। এখানে লেখা আছে সকল লেনে দশ পার্সেন্ট এই অবস্থা আর কি। তো যাই হোক, মেঘনা ব্রিজের টোল প্লাজা অতিক্রম করে আমরা যাচ্ছি।
এই আর কি, আমরা যাইতেছি মেঘনা ব্রিজের দিকে। আসলে লাইফে গেছি যা হোক, কিন্তু বৃষ্টি আসার কারণে লাইফে তো কিছুই দেখা যাচ্ছে না। এই আর কি। যাক, আল্লাহর কাছে অশেষ রহমত দিয়ে আপনারা আমার শর্ট ভিডিওগুলো অনেক সাড়া দিতেছেন, অনেকে দেখতেছে। আলহামদুলিল্লাহ। ইন ফিউচারে আমি এটা নিয়ে কাজ করব ইনশাল্লাহ। প্রতিদিন একটা একটা করে ইসলামিক দোয়া কিংবা বিভিন্ন আমল কিংবা কোরআনের তেলাওয়াত চালার চেষ্টা করব। আপনারা এগুলো দেখবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে দেখতে দেখতে যে আপনারা অভ্যস্ত হবেন। আমরা এখন যাইতেছি মেঘনা ব্রিজের উপরে উঠে গেছি, মেঘনা ব্রিজ অতিক্রম করে যাইতেছি। উম এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ, সরি মেঘনা ব্রিজ না, এটা দাউদকান্দি ব্রিজ। দাউদকান্দি, আরে ব্রিজটাও দেখা যাচ্ছে না, শুধু দাউদকান্দি ব্রিজের উপর দিয়ে যাইতেছে। দেখেন আল্লাহ তাআলার কি কুদরত, এই নদীগুলা কিভাবে আল্লাহ সৃষ্টি করছেন, এক কুল ভাঙে আর এক কুল গড়ে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে কি না পারে। মুহূর্তের মধ্যে বৃষ্টি নামাই দিলেন, মুহূর্তের মধ্যে আবার বৃষ্টি বন্ধ করে দেন আল্লাহ। উম মেঘনা নদী। যাক, সবাই ভালো থাকবে। আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক তার রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করুক সবাইকে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।